তিনজনে ধরলে তো এরকম পড়বেই। হ্যাঁ হ্যাঁ, চাচা কি কি হলো? ও আলামিন ভাই, কাছে কি করে? পোস্ট দিতে গেছিল, কোথায় গেছিল? ডিরেক্টলি একবার মুখের ভিতর। বেশি বুঝলে এরকমই হয়। আহারে, কোন জায়গায় কামড়টা দিল। এটা কি বুঝতেছে, এই বোনটা কি বুঝতেছে দেখুন। ঠিক আছে, ও এটা মোবাইল নে, ওই যে কাম। ওই ওই এই হ্যাঁ, আস্তে ইয়াহা, নিরিবিলি যান, নিরিবিলি যান। হ্যাঁ, বইছে কাম। কোন জায়গায় ব্যথাটা পাইলো? হ্যাঁ, মাথায় আলু। আরে ব্যথাটা পাইছে একবার জায়গা মতন। হ্যাঁ ঠিকই আছে, বেশি এরকম বুঝতে যায়। এই, এইভাবে কেউ গাছে ওঠে? বাইক আর বেশি করতে গেলে এরকমই হইব। এই সাইকেল, আহ, ওই ওই।